তারপরও বাচ্চা কান্দে, দৌড়ায় গেছে, খালাম্মা, ও বাগিনা কান্দিস না, আমি তোর খালা লাগি, আমি তোর মার ছোট বোন, আমি তোর খালা। কিন্তু বাচ্চার কান্না থামলো না। অবশেষে দরদি মা রান্নাঘর থেকে পাখির মতো উড়াল মারছে, একটা দৌড় মাইরা ডাকতেছে, তোমরা কারা গো, দাও না গো আমার বাবারে আমার কোলে উঠাইয়া। বলুন মা দরদি যখন বাচ্চা কোলে নিছে, এখন কি আর কান্না আছে কিনা? ওই যে জান্নাতি, মায়ের পায়ের নিচে জান্নাতের গন্ধ মায়ের কোলের মধ্যে আছে। আজকে সেই মাকে আমরা চিনলাম না। নামাজ পড়েন কিচ্ছু লাভ হবে না যদি মাকে কষ্ট দিয়ে থাকেন। হজ করতে গেলেন কিচ্ছু লাভ হবে না হাজি হয়ে যদি মাকে বাবাকে কষ্ট দিয়ে থাকেন। আল্লাহ রাসূল বলেছেন মা বাবা সম্পর্কে, আল্লাহ কোরআন শরীফে ওয়াজ করেছেন, হাদিস শরীফে রাসূল ওয়াজ করেছেন। শুধু ওয়াজ নয়, রাসূল নিজেও মায়ের জন্য বাবার জন্য কত সিস্টেম দেখায় গেলেন। দুনিয়ার জমিনে আসুন মা বাবা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন ছোট ছিলেন তার মাকে ইব্রাহিম নবী প্রশ্ন করেন, মা আমার রব কে? আচ্ছা বলুন তো আমাদের রব কে? সবাই বলুন কে? ইব্রাহিম নবী প্রশ্ন করলেন আমার রব কে? মা বলেন ইব্রাহিম তোমার রব তো আমি, তোমার রব আমি। এক কিসিমের রব মাকে বলা যায়, নাউজুবিল্লাহ আন্তাজি কইন না,
রব্বুল বাইত।
দুয়ার মাঝে আমরা কই না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব শব্দের অর্থ হলো লালন পালনকারী। রব শব্দের অর্থ হলো লালন পালনকারী। বলুন এককালে লালন পালনের দায়িত্ব আমাদের মার কাছে ছিল কিনা? যে দায়িত্বটা পৃথিবীর আর কেহ মাইনা নেয় নাই, শুধুমাত্র মাইনা নিছে কে? আর যদি বলুন, যেটা বাবাও মাইনা নেয় নাই। বাবা দেখবেন অনেক সময় বাচ্চা pen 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 করতেছে, বাবা ঘুমাইতে অসুবিধা হইতেছে, বাবা দেখেন এক পর্যায়ে রাগ হইয়া ধমক দেয়, এটা গলা চিপদা মাইরা বাইরে ফেলা দাও। কিন্তু কোন মা কি জীবনে এই কথা কইছে? এই জন্য হাদিস শরীফে মায়ের কথা বলছে। আমরা ওয়াজের মধ্যে মা বাবা উভয়ের কথা বলি, কিন্তু রাসূল শুধু মায়ের কথা বলেছে, কারণ মায়ের মতো দরদি সন্তানের জন্য পৃথিবীতে আর কেহ নাই। দেখবেন মা সন্তান মাকে ভাত দেয় না, কাপড় দেয় না, পান সুপারি দেয় না, খানা খোরাক কিচ্ছুই দেয় না, মার খবর নেয় না, মার খবর নেয় না। এরপরও দেখবেন মা ছেলেটা বাসায় বাড়িতে আসছে কিনা, যতক্ষণ ছেলেটা বাসায় না ঢুকছে ততক্ষণ পর্যন্ত একটা ঘরের দরজা খোলা। বলুন এই ঘরটা কার? মার। অথচ মার ডাক দেয় না, তারপরেও মা ওই পেটে রাখা ব্যথার কষ্টের কথা বলে নাই, আমার পেটের সোনার চাঁদ এখনো আসে নাই, যতক্ষণ না আইসে ততক্ষণ পর্যন্ত ঘুমায় নাই। তাই বলতেছিলাম মা যে কি জিনিস, মা যে সন্তানের জন্য কত দরদি। আল্লাহ একবার বলুন। ইব্রাহিম বলেন আমার রব, মাগো আমার রবকে? মা বলেন তোমার রব আমি।
বলো কি মা? হ, এক কিসিমের এক কিসিমের রব মাকেও বলা যায়, যেহেতু রব শব্দের অর্থ লালন পালনকারী। ছোটকালে আমাদেরকে লালন পালন করছে কে? দেখবেন যার পাঁচটা সাতটা সন্তান, এরকম আছে না? পাঁচটা সাতটা সন্তান। কুমিল্লাতে এক মাহফিলে এক মুফতি সাহেব মুরব্বী, সাদা দাড়ি, একবারে বুড়া হয়ে গেছে। জিগাইলাম, চাচা আপনার ছেলে মেয়ে কয়জন? খালি হাসে, কথা কয় না। আরে বাবা ছেলে মেয়ে কয়জন কন না, হাসেন কেন? বাবা রে কইলে তুমিও হাসবা। জিগাইলাম কতজন? কয় আল্লাহর মাল বিশ জন। বিশ জন ছেলে মেয়ের বাবা আছেন নি এখানে? থাকলেও কইতো না, কারণ সরকারের আইন হইল ছেলে হোক মেয়ে হোক দুইটাই বলে যথেষ্ট, দুইটাই বলে যথেষ্ট। অহন বেড়া হয়েছে বিশ জন, এরকম খবর পাইলে হ্যাঁ দইরা তাল ফুটটি ফাড়াই লইলে না, নাইট করে খাগড়াছড়ি পাঠাই দিলে। বিশ জনের মা বাবা এখন আমাদের এলাকায় নাই, দুই চার পাঁচ জনের মা বাবা আছে না? সাত জনের, সাত সন্তানের মা দেখবেন লালন পালন কিভাবে করে। সন্ধ্যার দিকে হাঁস মুরগি পালন করে থামাইলেন, গরু ছাগল থামাইলেন, বাচ্চা কাচ্চাদেরকে খানা দানা খাওয়াইলেন, গরদর সবকিছু থামাইয়া গুছাইয়া মা শীতের রাত্র ঘুমাইতে গেছে। রাত্র বাজে এগারোটা, খালি মা শুইছে ঘুমানোর জন্য, ঠান্ডার রাত্র। এমনি সময় মাইজের হুলারা ভাত খাইছিল না, হ্যাঁ ওইটা দেখেন কান্দা শুরু করছে। মা জিগাই কি হইছে বাবা, কি কি লেগে কান্দো? কয় না, খালি কান্দে। এরকম অভ্যাস পোলাপানের আছে না? দেখবেন অনর্থক কান্দবো, কিচ্ছু কইতো না। বাবা তোরা আগে গেছে, হ্যাঁ ক করতে পারি তো। কিন্তু মা কয় তোমারও তো মেজাজ গরম কি লেগা, বাবা কি লেগে কান্দে আমি দেখি না, তুমি ঘুমাও। বাবা কি কি হয়েছে কও না। হ্যাঁ হ্যাঁ, আরে বাবা কস না, বেশি যখন জিগাই কস না কস না কি হয়েছে কও না, এমন সময় দেখেন বেড়া জিভ দিয়ে শোয়াতে উঠতে খার হইয়া প্রস্রাব শুরু করছে। পোলাপানের এমন অবস্থা হয় না, বালিশ ভিজাই লাইছে, হ্যাঁ প্রস্রাব কইরা। মা কয় কি রে বাবা এইটা করলি কি, তুই কি লেগে কান্দস কইতিও না, বালিশ ভিজাইছস প্রস্রাব কইরা, কি হয়েছে বাবা কস না, তুই আমার বাবা লাগস কস না। এরকম একটা মায়া মা করছিন দিও। অবশেষে রাগ হইয়া মায়ের কাপড় ধরে টানে রে, টানতে টানতে ঘরের বাইরে নিয়ে গেছে। এবার এমন জোরে টান দিছে, মা কাপড়ের পেঁচ খাইয়া পড়ে গেছে। এরপরে ও ডাকে, বাবারে কেন কান্দস, কও না রে বাবা কও না। এরকম কষ্ট মা ছোট কালে আমাদেরকে নিয়ে করছে কিনা কর। এই মারে কষ্ট দিয়া মসজিদে যাইয়েন না, এই মারে কষ্ট দিয়া মাদ্রাসা যাইয়েন না, এই মারে কষ্ট দিয়া মক্কা মদিনা যাইও না, আমার আল্লাহ রাসূল খুশি হবে না। টানতে টানতে মারে ফালাই দিছে। এরপরও মা ওইটা দুই গালে চুমায়, হাত বুলায়, বাবারে কও না বাবা কি লেগে কান্দো কও না। অবশেষে কয় আমি যে ভাত খাইছি না তুই জানোস না? আচ্ছা এই কথাটা কি হ্যাঁ আধা ঘন্টা আগে কইতে পারছিস না?
অনর্থক কান্দে কয় না। বাচ্চাদের এরকম একটা অভ্যাস আছে না, আমরাও কিন্তু এই যন্ত্রণা দিছি মারে। এই জন্য আজকে মায়ের জন্য দোয়া করা দরকার আছে কিনা বলুন? আর যদি দোয়া না করেন মা বাবার জন্য, কবর থেকে মা বাবা দীক্ষার দিবে আপনাকে। কি বলে? তো তাওয়াঙ্গার গার সুদি আজ মালে মা, তো চারা গা ফেল সুদি আজ হালে মা। আমার সয় সম্পদ পায়া বাড়িওয়ালা গাড়িওয়ালা হইয়া রে, আজকে আমার ব্যাপারে এত গাফেল, আমার খোঁজ খবর নিলি না, আমি কবরে কেমন আছি? তুই দি আট দিন ঢাকায় থাকতে, নয় দিনের দিন বাড়িতে আইতে, নয় দিন গিয়া দশ দিন হইলে এই রাত্রে তো আমি মা তোর ব্যথায় ঘুমাইছি না। মা কত কষ্ট করেছে। তাই তো বলতেছিলাম, ইব্রাহিম নবী বলেছেন মা আমার রবকে, মা বলেছেন তোমার রব আমি। এক কিসিমের রব মাকেও বলা যায় কেন? মা লালন পালন করেছে। রব শব্দের অর্থ হলো লালন পালনকারী। দেখবেন একটারে আধা ঘন্টা ভাত খাওয়াইয়া ঘুম পাড়াইছে, কথাটা খেয়াল আসেনি? এরপরে আরেকটা ঘুমে তুলছে, মা আমি প্রস্রাব করে দিছি। বলুন এই প্রস্রাবের ভিজা খাতা কে বদলাইছিল নাকি শাশুড়ি? আজকে এই মারে ফালাইয়া জামাই জাগা শ্বশুর ভাই। আচ্ছা, জামাই মারা গেলে লাশটা কাফন পরাইয়া হগলে যদি ক শাশুড়ি বড় আদর করতো, লাশটা শ্বশুর বাড়ি ফাড়াইয়া দেই, খাটুলাত কইরা শ্বশুর বাড়ি লয়ে যাইবেন। শাশুড়ি দোতলার থেকে দেখে কি দিব, নাকে কাপড় দিব, হম হম এমনে না এমনে লয়ে যাও। মরা লাশ আন্দাইয়া ধরে দুই গালে সুমাইয়া কান্দে, কে বলুন? মা। কিভাবে সামনে আসতেছে, পিঠের প্রস্রাব বদলাইছে, ঘুমায় না, পিঠে থাপড়ায় ঘুম পাড়াইতেছে। আধা ঘন্টায় এটারে ঘুম পাড়াইছে। এমনি আরেকটা চিল্লানি মারছে, মা কি হয়েছে? আমি হাগুম। এরকম হইছে না ছোট সময়? বাবা গেলাম ঘুমাইতেছে, বাবা এই বেজাল রাজি না। বাবা কয় সারাদিন রোজগার করে আইছি, অহন তুমি চালাও আমি ঘুমাই। বাবা দেখেন ঘুমাইতেছে, কিন্তু বাবাও তো কষ্ট করছে, সারাদিন রোজগার না করলে মা আমরা কি দিয়ে খেদমত করতো কোন? আমাদের খাওন দাওনের ব্যবস্থার জন্য কষ্ট করছে কে? হায় রে বাবা, মাথার ঘাম পাতায় পড়ে, জামা কাপড় ভিজে গেছে। বলুন এই কষ্ট করে রোজগার বাবা কার জন্য করছে? আজকে এই বাবা অসুস্থ হইয়া একটা আপেল খাইবার লাগিয়া কয়বার যে হুলারে কইছে, বা উচিত জিনিসই আনতারি না, আবার আপেল। আর এই সন্তান যদি এই বাবার কাছে একটা কলা চাইছে, বাবা দুই আলি কলা কিনা দিছে। আজকে এই বাবার কপালে নাই কিছু। বাবা ঘুমাইতেছে, এটা কয় হাগু, শীতের রাত্র, ষোলো সময় এরকম করছি না আমরা, আমিও করছি, খালি আপনারা না, আমিও করছি। রাইতে ডাক দিছি, হাগা ধরছে, আব্বা হাগুম। আব্বা কয় হাগবি? আব্বা হাগুম। কয় হাগবি? উঠে না। অবশেষে একটা কথা আছে, হাগা ধরলে বলে বাঘার বইতা হয় না। কি করবো, বেশি হাগা যখন চাপ দিছে, দরজা খুললা উঠানের কিনারে যায় নিজেই বইছি হাগবার লাগিয়া। দেখ একটু পরেই দেখি শিয়ালে ডাক মেরা বসে, আমাদের এলাকায় প্রচুর শিয়াল এখনো আছে, ডাক মেরা বসে শিয়ালে। বাবা ঘরের থেকে কয় ভয় পাইস না, আমি যাই রইছি, বাইরে যায় না, কিন্তু ঘর থেকে কয় যাই রইছি।
আমার তো পায়খানা মাথা দুইটা গেছে শিয়াল কাছে, আর বাবা কয়সা এরিসে বলে। একটু পরে দেখি একজন দরদি দৌড়াইয়া যাইয়া সন্তানের মুখের কাছে দাঁড়াইছে। বলুন এই লোকটাকে, এই মারে কষ্ট দিও না, নামাজ রোজা হজ যাকাত মক্কা মদিনা যাইয়া মুফতি মুহাদ্দিস মুফাসসির মক্কা মদিনার ইমাম হইয়াও আল্লাহর জান্নাতে যাওয়া হবে না। মা কাছে গিয়া কয়, বাবা ভয় পাইস না, আমি মা, আমি মা, কান ভয় পাইস না। আরেক বেচারা ডাকতাছে, বাবা হাগুম, বাবা তো আইসা হাগবি, হ বাবা হাগুম, হাগবি, হ বাবা উড়ো না হাগুম, কো হাগবি, কো হাগুম কুম্বলা হাইগা দিছি ওই, তখন ভালো হইছে না। এরকম হয় না অনেক সময়? বলুন খাতার মধ্যে হাইগা দিছি ওই, এই খাতা পরিষ্কার করছে কি বাবা না মা? এই মার ভাইয়ের নিচে জান্নাত। হাগবি উঠানে নিয়ে বসাইছে, আধা ঘন্টা বই হইছে শীতের রাত। আধা ঘন্টা পরে মা জিগায়, কিরে বাবা হাগা হইছে? হইলে তো আমি কমু। আরো পনেরো মিনিট, হ্যাঁ গান গা, টিরিং টিরিং টিং টিরিং টিরিং টিং। মা কয় আমারে খাড়া করে রাইকে বেটা তুই গান গাস, কথা কইস না আমি হাইক গেলই। পাঁচচল্লিশ মিনিট পরে পানি শোষণ করে পরিষ্কার করে ঘরে আনছে। মা আমার ভাঙছে, আমারে ঘুম পাড়া। মা কান্দে লিয়া ঘুরতাছে, ঘুম পাড়াইতো, ঘুম ভাঙলে সহজে আর ঘুমাইয়ে না। মা ঘুরতে ঘুরতে একটু পরে শোনা যায় মসজিদে ফজরের আজান পড়ে গেছে। কত রাত্র এইভাবে সন্তানের লালন পালনের দায়িত্ব মা ঘুমাইতে পারে নাই। বলুন এই কষ্ট মা করছে কিনা? আগে এই মারে খুশি করেন তাইলে মসজিদে যান, আগে এই মারে খুশি করেন মক্কা মদিনা যান। এক বেচারা হজ করতে যাইবো, বুড়া মা ঘরে, মা আগামীতে হজে যামু। বাবারে হজে যাইবি, আমার তো আর কেউ নাই, তুই একটা ছেলে, আমি মরলে আমার মাটি দিব কে, আমার মাটি দিয়া তুই হজে যাইস। আচ্ছা মা। পরের বছর কইতাছে মা আমি এই বছর হজে যামু। মা কই পোলারে এই বছর যাইস না, আমি মরলে মাটি দিয়া যাইস। তৃতীয় বছর কইতাছে মা এবার হজে যামু। কয় না আমি মরলে যাইস। হ্যাঁ কয় তুই মরতেও না, আমার হজও করা হইতো না, এইবার আর তোর কথা শুনতাম না। মার কথা না হইনা হ্যাঁ হজ করতো জাগা, হজের সামান টামান লিয়া যাইতাছে। মা কয় পুত্রে আমারে কষ্ট দিয়া হজ যাস, আচ্ছা যা হজ যাইস। যাইতে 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 তখন তো জাহাজে যাইতো, আপনাদের চট্টগ্রামের মতো জাহাজের বন্দরে আসছেন, জাহাজে যাইবেন। আহ জাহাজে আসার আগেই এক মসজিদে ঢুকছে, আসরের নামাজ পড়বো, আসরের নামাজ পড়বো। ঢুকছে যেই মসজিদে মুয়াজ্জিন সব আজান দিয়া রুমে গেছে, তারা ঢুকছে, তাই সুন্নত পড়তেছে। এমন সময় পার্শ্ববর্তী এক ঘরে চুরি হইতেছে, দিনের বেলায় জানালাতে কাপড় বাইক চুরে গাঁটটি বানতেছে। এমন সময় মানুষ দেখে ফেলাইছে সুর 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 সুর, কি করবো গাঁটটি নিয়ে দৌড় দিয়া দেখা যায় উপায় নাই, মসজিদের ভিতরে ঢুকছে। দুইটা ওই হাজী সাহেবের সামনে কাপড়ের গাঁটটি থুইয়া মসজিদের কাছে বাইরে, হ্যাঁ ওক সুরে ওক সুর সুর সুর। কারে দেখাইতেছে? ওই যে মারে কষ্ট দিয়ে হজ করতো যা। রাসূল বলছে মা বাবার চেহারার দিকে মায়ার নজরে তাকাইলে একটা কবুল ষাটটা উমরা হজের সওয়াব পাওয়া যায়। হ্যাঁ এই মারে ভাড়াইয়া যা মক্কা মদিনা হজ করতো।
আচ্ছা, মানুষ আইসা দেহে চুরিকিরা মাল সামান সামনে দিয়া তাই নামাজও খারিছে, ফুলাফান কো সাইজ করে লাই, মুরব্বীরা করে রাখ নামাজটা শেষ করো। নামাজ শেষ করে আর কথা বলার সুযোগ দিছে না, এমনি ফুলাফান শুরু করছে মাইক মারতে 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 একবারে না হেরাগাত আত্মা লইছে। মুরব্বীরা কো আর মারিস না, মারবি তোরা জেল খাড়ুন লাগবো আমরা, আর মারিস না। একটু পর পর শ্বাস ফালা ডাক মারে, মা গো মা, ডাক দেয় মা চট্টগ্রাম সন্তানে, আর ভৈরব থেকে মা গলা কাটা মুরগির মতো লাফায়। বলুন সন্তানের বিপদ হইলে আগে জানে কে? আরে জোরে বলুন মা। তার বাস্তব ঘটনা বলছি, আমাদের এলাকার ঘটনা। মা ছেলে ঢাকা যাবে, শ্বশুর বাড়ি থেকে বিদায় হয়ে গেল। মা সকালবেলা রাস্তায় দাঁড়িয়ে আছে, ছেলেটা শ্বশুর বাড়ির থেকে আসবে, আমি মায়ের কাছে বিদায় নিয়ে ঢাকা যাবে, ফার্স্ট বাস ফার্স্ট বাসে ঢাকা যাবে অফিস করার জন্য। কিন্তু মা দাঁড়িয়ে আছে, আসলো না, শাশুড়ির কাছ থেকে বিদায় লইয়া রওনা হয়ে গেছে। বলুন মায়ের দোয়ার পাওয়ার আছে কিনা? মার কাছে দোয়া চাবেন, মা ঢাকা যাবো, দেখবেন মা একটা ডাইরেক্ট দোয়া করে, যাও আল্লাহর মাল আল্লাহর হাতে সইপা দিলাম। এই দোয়া মা ছাড়া আর কেহ করতে বলে হুজুর শাশুড়িও করবো, যাই দেখেন না, জিগাইবেন শাশুড়ি আম্মা যাই ঢাকা যাই, শাশুড়ি দোয়া করে বাজান আবার কবে আইবেন? আচ্ছা এটা কি হেটা লোক মিললো? আবার কবে আইবেন? কারণ এই দোয়াটার তো লাভ আছে, জামাই তো খালি আইতো না, কি কারণ অন্তত দুই আড়াই কেজি মিষ্টি তো আনবো। আবার কবে আইবেন? জামাই কো আট দিন পরে আইতেছি। মা রাস্তায় দাঁড়ায় কান্দে, রে আব্দুর রহিম তুই না ঢাকা যাবি রে, আইলি না। এদিকে দিয়ে মায়ের কাছে আইলো না, দোয়া নিল না, ফার্স্টি বাস ধরে জামাই জায়গা পাঁচ দোনার মোড়ে যাইয়া কুয়াশা শীতের রাত্র, সকালবেলা ফার্স্টি মুখামুখি ট্রাকের সাথে সংঘর্ষ, ছয়জন মানুষ মারা গেছে, তার মধ্যে আব্দুর রহিম ও দুনিয়ার থেকে বিদায়। অ্যাক্সিডেন্ট হলো তিরিশ কিলোমিটার, আর তিরিশ কিলোমিটার দূরে পাঁচ দোনার মোড়ে মা আটত্রিশ কিলোমিটার দূরে সকালবেলা রাস্তার পাশে গলা কাটা মুরগির মতো লাফাইয়া কাঁদছে। মানুষের জিগায় কি হলো, আপনার অসুবিধা কি বলুন? মা জবাব দেন, মহিলারা রে কেন জানি আমার কলিজায় আগুন জ্বলতেছে। খবর আইসিনি? বিশ্বের জ্ঞানীরা বিজ্ঞানীরা মায়ের এই অবস্থান থেকে কম্পিউটার আবিষ্কার করেছে। ওদিকে যাই না, লম্বা হয়ে গেছে, সংক্ষেপ করে দিলাম। মা কাঁদতেছে, কি জানি হলো। কিছুক্ষণ পর লোকেরা এসে অ্যাক্সিডেন্টের রোগীগুলি বাহির করে পকেটে ভিজিটিং কার্ড দেখে ঠিকানা মতো কাইত্তা দিয়া প্যাকেট করে দুইশো টাকার ভ্যান গাড়ি ভাড়া করে লাল নিশান উড়াইয়া পাঠাইছে। বাড়ির কাছাকাছি আইসা ভ্যান গাড়িওয়ালা জিগায়, আব্দুর রহমানের বাড়ি কোনটা? একজনে দেখায় ওই তো সামনে। মহিলারা যে কান্দে রে, ও ভ্যান গাড়ির ড্রাইভার, ওই মহিলাটা আব্দুর রহিমের মা লাগে। ভ্যান গাড়িওয়ালার কাছে যাইয়া গাড়ির থেকে নাইমা চোখের পানি ছেড়ে দিলেন, মা আপনি কি আব্দুর রহিমের মা লাগেন? হ। বাবা গো, ও বাবা কি খবর নিয়ে আসছো? মা আপনার আব্দুর রহিম অ্যাক্সিডেন্টে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। মা একটা চিৎকার মেরে বেহুশ হইয়া জমিনে পড়ে গেছে। মহিলারা চারিদিকের লোকেরা দৌড়াদৌড়ি করে এসে লাশটা নামাইয়া কাইতার প্যাকেট খুলে দেখে আব্দুর রহিম দুনিয়া থেকে বিদায় হয়ে রক্তের সমস্ত চেহারা লাল লাল হয়ে আছে। মা বেহুশ, জ্ঞান ফিরে না, মাথায় পানি দিতে দিতে জ্ঞান ফিরে। একটু পরে ডাকতেছে, তোমরা কারা গো? আমার বাবার দাও না গো, আমি একটা নজর দেখি। মহিলারা সাইড করে রাস্তা দিলে দয়ার মা, মায়ার মা দৌড়াইয়া যাইয়া মৃত আব্দুর রহিমকে রক্তমাখা অবস্থায় আনজাইয়া বুকে লাগাইয়া রক্তমাখা অবস্থায় দুই গালে চুমাইয়া চুমাইয়া ডাকে, আব্দুর রহিম রে, কেন আমি মায়ের দোয়া নিয়া গেলি না? অন্য মহিলারা আইসা দেখে শাশুড়ি নাকে কাপড় দিয়া দূর থেকে দেখে, আর গর্ভধারিণী মা রক্তমাখা মৃত সন্তান বুকে লইয়া কান্দে। এই কান্দার একটাই মহিলা, বলুন সেই মহিলাটাকে মা। সেই মা বাবার খেদমতে আসুন। মা বাবা কবরে গেলে মা বাবার জন্য দোয়া করবেন। কি দোয়া? তাও কোরআন শরীফে আল্লাহ শিখাইছে। দোয়াটা কি? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। পৃথিবীর কারো জন্য কোরআন শরীফে দোয়া শিখায় নাই, শুধুমাত্র মা বাবার জন্য আমার আল্লাহ কোরআন শরীফে দোয়ার নির্দেশ করেছে। বলুন কার জন্য? মা বাবার জন্য। বলতেছিলাম এবার এই মারে কষ্ট দিয়া হজ করতে যাই বেটা মক্কার মদিনায়, শুরু করছে ফিডা, মারতে মারতে না হেরা গায়ে দম, জ্ঞানটা ফিরলেই ডাক দেয়, মা মা গো। মা ডাহে চট্টগ্রাম, খবর হইতাছে ভৈরব। মা গলা কাটা মুরগির মতো লাফাইতেছে। মুরব্বীরা কয় রাখ আর মারিস না। হ্যাঁ মা গো মা গো করে ব্যাপার কি? চুরি করে সুরের সুর মারে ডাহস। কিরে বাবা তুই মারে ডাহস কে? দেখেন মুরব্বীরা, আমি শুননা, আমি হজে রওনা হয়েছি, এই যে দেখেন আমার হজের সামান, কিন্তু মার কথার অবাধ্য, মার কথার বাইরে হজ করতে রওনা হয়েছি। এই জন্য আমার আল্লাহ আমার উপর সুরির অপবাদ দিয়া আমার সুর বানায় আমার খাওয়াইছে। কার কথা অমান্য করার কারণে? সবাই বলুন কার? মার কথা অমান্য করবেন, নিশ্চিত আপনার উপর বিপদ আসবে। এই বিপদ থেকে বাঁচাইবার ক্ষমতা পৃথিবীর কারো নাই। ময় মুরব্বী পীর উস্তাদ মা বাবার সাথে বেয়াদবি করলে চারটা বিপদ আপনাকে পাকড়াও করবে। ফার্সিতে বলা হয়েছে চারটা বিপদ। একটা হলো যারা মা বাবাকে কষ্ট দিলেন, মৃত্যুর সময় আপনাদের কালিমা নসিব হবে না, রুজি রোজগারে উন্নত হবে না, মৃত্যু হবে অ্যাক্সিডেন্টে, যেখানে সেখানে পড়ে আপনার মৃত্যু হবে। সবচেয়ে বড় দুঃখ হলো মৃত্যুর সময় কালিমা নসিব হবে না। তার বাস্তব হাদিস শরীফে আসছে, নবীজির একজন সাহাবী যার নাম আলকামা, মৃত্যুর সময় তার কালিমা মুখ দিয়ে বাহির হইতেছে না। নবীজি সাহাবীদেরকে পাঠাইলেন, তোমরা কালিমাটা তার কানে কানে বলো না। বলতেছেন কিন্তু মুখে দিয়ে বাহির হয় না, চোখে দিয়ে পানি আসে। রাসূল নিজে গেলেন, আলকামা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলকামা চোখের পানি আসে, মুখে কালিমা আসে না। রাসূল বলেন ব্যাপারটা কি? এমনি সময় জিবরাইল আইসাকে, হুজুর আপনার আলকামা মারে কষ্ট দিছে, মারে কষ্ট যাই দিবে তার মুখে কালিমা আসবে না, মৃত্যুর সময় কালিমা নসিব হবে না। কই কি? হ।
তাই নাকি? তাই সাহাবীরা তোমরা লাকড়ি জোগাড় করো। লাকড়ি জোগাড় করে লম্বা ঘটনা, তার আলকামাকে ধইরাই না আগুনে ফেলাই দাও। যেই আগুনে ফালাইতে যাইতেছে মা দৌড়াইছে, নবী গো আমার ফুলারে আগুনও দিবেন? হ, কেন? তোমারে বলে কষ্ট দিছে। নবী গো আমারে কষ্ট দিছে দেখে আমার ফুলারে কষ্ট দিবেন? আমার কষ্ট সহ্য হয়, সন্তানের কষ্ট আমি মা হইয়া সহ্য করতে পারি না। তাইলে তোমার ছেলেকে তুমি মাফ করে দাও, তাইলে বাঁচাইয়া দিব। সঙ্গে সঙ্গে মা বলতেছেন, হুজুর আমি মাফ করে দিলাম, আমার ফুলারে আগুনও দিয়েন না, আল্লাহরে কোন মাফ করে দিতে, আপনি নবীও তারে মাফ করে দেন। এ কথা বলতে দেরি, আলকামার মুখ থেকে কালিমা বাহির হতে দেরি হলো না। এই বেটা সুরের অপবাদ পাইল মারে কষ্ট দিয়া, মার কথার অবাধ্য হইয়া অমান্য করে। এবার লোকেরা বলেন কি হলো এই ঘটনা? পরে গলার মধ্যে রশি দিছে, জুতার মালা ফরাইয়া ঘুরাইতাছে আর কইতাছে, কও চুরি করছি দেখা এই অপবাদ, আমার এই বিচার। এই লোকটা কয় না চুরি করছি না, তুমি বলে দাও মার কথা অমান্য করার কারণে আমার এই বিচার। আর মারে খুশি রাখবেন, হজ করতে যাবেন, মার চেহারাই তো হজ আছেই, হজ করতে যাবেন এক টাকাও লাগবে না, মার দোয়া নিতে পারলে মক্কা মদিনা আপনার জন্য সহজ হয়ে যাবে। তার বাস্তব আমাদের এলাকার একজন লোক আছে, যার নাম হইল আপনার সাদু ওজি, সাইদুর রহমান হাজি। গরিব মানুষ দেখে আর সাইদুর রহমান হাজি রাহে না, সাদু ওজি রাহে, সাদু ওজি। কিভাবে? যখন জাহাজে হজে যাইতো, এই চট্টগ্রাম এসে হাজি আগায় দিতে আসছিল ছেলে বয়সে, সাদু ওজি ছেলে বয়সে দশটা পাই লাগছে না, হজ কিরাই পড়ছে। কিভাবে? চট্টগ্রাম এসে হাজি আগায় দিত, আপনাদের চট্টগ্রাম জাহাজে উঠছে হাজি সাহেবরা, এই বাচ্চা ছেলেটাও টাংটুং বেডিং পত্র নিয়ে তার সাথে উঠছে আর কি হাজিদেরকে আগায় দিতে। হাজি সাহেবরা হেরে বেডিং পত্রের মাঝখানে বসাইয়া বলতেছে, আমরা একটু পান খাই তো, কিছু পান নিয়ে আসি জাহাজ ছাড়ার আগে, তুমি একটু বসো জাহাজের মধ্যে। হ্যাঁ তো এই রইছে, কিন্তু পান নিয়ে আসার আগেই জাহাজ ছাড়ার সাইনেল বাজতেছে। হাজিরা দৌড়ায় গিয়ে উঠছে, জাহাজ ছাইরা দিছে, জাহাজ ছাইরা দিছে, এই এলাকাবাসী বিদায় দিতেছে, হাজিরা বিদায় নিতেছে। এইভাবে জাহাজের দুই চার কিলোমিটার ভিতরে ঢুকে গেছে সাগরের, কিন্তু হেলা তো টাঙ্গের সিফাত বই রইছে। হেলা কাছে গেছে বলে, কিরে সাধু তুই নামস নাই? আমার ভৈরবের ঘটনা বলছি, আমার কালকে আটকায় রেখে কালকে খবর নিয়ে আন কতটা সত্য কিনা, এক পয়সাও লাগে নাই, হজ কিরাইছে, খবর নেস নাই, জাহাজ তো চাইরে দিছে। অহন হ্যাঁ কান্দে, মা গো মা, মা গো, কই অহন কানলে কি হইবো? সারেং সাহেবের কাছে গেছে, সারেং সাহেব এই যে দেখেন একটা ছেলে ভুলে আইসা পড়ছে, এখন জাহাজটা ভিড়াইয়া ছেলেটা নামায় দেন। সারেং কয় একটা যাত্রা করে রওনা হইছি, সাগরের ব্যাপার কত বিপদ আপদ, একটা ছেলের জন্য কি জাহাজ ভিড়ানো যায়? সম্ভব নয়। আবার গেছে গেই জিদ্দা গিয়া জাহাজ লাগছে, সারেং সাহেব কাগজ লিখিত দিছে, ছেলেটা ভুলে আই পড়ছে, দশ পয়সা খরচ নাই, হজ কিরে আই পড়ছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, চট্টগ্রামের মানুষ, মায়ের দোয়া নাও, তুমিও পারবা। একটা বাস্তব ঘটনা, কিতাবি ঘটনা বলছি, ইতিহাসের ঘটনা বলছি। এক বাচ্চা ছেলে রাত্র হইলে কান্দে, মাগো যে নবীর লেগে সব বানাইছে, এই নবীর রওজাটা যদি দেখতাম। এই কান্দা আমিও এককালীন কানতাম, যখন অবস্থা দুর্বল ছিল, আমার বাবা দশ কেজি চাউল একসাথে কিনতে কষ্ট হতো ছোট সময়, তখন কানতাম। মদিনা যদি যাইতাম, কি কান্দাটা ছিল আমার, মদিনা যাব কেমনে, নবীজির প্রেমের আগুন জ্বলে যে মনে। বলুন, মদিনা যাব কেমনে, নবীজির প্রেমের আগুন।
মাঝে মাঝে এইভাবে আমিও কানতাম। আমার মা মাথায় হাত দিয়া কইতো, বাবা আল্লাহ তোমারে মদিনা নিব। ছোট সময় আল্লাহ আমার দুই হাজার একে মদিনায় নিছে, অথচ সমর্থ ছিল না। কিভাবে যে আল্লাহ আমার এই জায়গায় নিল, সারা দেশে আমার এই প্রচার প্রসার করে মদিনা সফর আমার ভাগ্যে আমার আল্লাহ দিয়ে দিল। বলুন, দোয়াটা মাথায় হাত দিয়া করছিল কে? এইভাবে এক ইতিহাসের ঘটনা, বাচ্চা ছেলে কানতেছে, মদিনা যদি যাইতাম, যদি যাইতাম মদিনা, মা গো মা, মা গো আমি মদিনা যাইতাম গো মা। মা কয়, বাবা খাইতে পাস না গরিবের পোলা, তুই কেমনে যাইবি মদিনা? কান্দা দেখিয়া মা একদিন ফজরের নামাজ পড়ে ডাকতেছে, না তুমি না মায়ের দোয়া কবুল করো। বলুন, মায়ের দোয়া কবুল হয় কিনা? তুমি না মায়ের দোয়া কবুল করো, আমার এ বাচ্চাটা কান্দে মদিনা যাইতো, আমি মা হইয়া দোয়া করে দিলাম, আমার বাবা রে মদিনা লইয়া যাও। আল্লাহ তো কবুল করছে। মা সকালবেলা পাঁচটা টাকা এই কাপড়ের মধ্যে বান্ধা ছিল, পাঁচটা টাকা খুললা দিছে, বাবা এই নাও মদিনা যাও, দিলাম তোমার পাঁচ টাকা। বেটা ফার্স্টে হলে মদিনা যাইবো, রেল স্টেশন আইছে চিটাগাং, জাহাজের তখন যুগ ছিল, ইতিহাসের ঘটনা। আইছে চিটাগাং যাইবার লাগিয়া রেল স্টেশন আইছে, ফার্স্টে হাত টিকিটে তো আওয়াজ যাইতেছে না। মাস্টার সাহেব তার স্কুলের মাস্টার, হ্যাঁ যাইবো চিটাগাং। কিরে ফালু কই যাইবি? স্যার আমি চিটাগাং যাবো। হ্যাঁ জাহাজে হজে যাইয়াম। হজে যাইবি বেটা, টেহা পয়সা কি আনছস? ফার্স্ট টাকা দিছে মা। পাঁচ টাকা কে দিছে? আল্লাহ বৈরবেরা সাধু জিরে যদি টেহা ছাড়া হজ করাই তারে যাই মার দোয়া লইয়া বাইরিছে, হ্যাঁ কি ব্যবস্থা করতারে না? পাঁচ টাকা দিছে, পাঁচ টাকা যাই পারবি, যাক তোর পাঁচ টাকা তুই রাখ, টিকিটটা আমি কাইতে লাই। প্রথম নাম্বারে হেড টিকিট ওকে কাটলো মাস্টার সাহেব। চিটাগাং নামায়া কয় এমনি যাইবি জাহাজ ঘাট, যে জাহাজ গাড়িতে হাজির হোক জাহাজ সারে। মানে হাঁটতে হাঁটতে গেছে গা জাহাজের গেট, গিয়া দেখে হাজিরা উঠতাছে নামতাছে। জাহাজ ছাড়বার আগে একটা কর্মচারী শর্ট, ইতিহাস লেখে একটা কর্মচারী শর্ট, এই মুহূর্তে একটা কর্মচারী দরকার। মাইকে ঘোষণা দিলেন জাহাজের একটা কর্মচারী হাজিদের জাহাজে নেওয়া হবে। এত অনেক মানুষ লাইনে খাড়িছে, হ্যাঁ ও লাইনে খাড়িছে, কিন্তু জাহাজের যে হেড অফিসার ছিলেন এই লোকটা ছিল খ্রিস্টান। তো বাচ্চাটা টুপি মাথায় দিয়ে খাড়িছে, টুপিওয়ালা দেখলে খ্রিস্টানের তো পছন্দ লাগে না, খাড়িছে। মানে বাচ্চা বেশি বড় না, কিন্তু ইন্টারভিউ চলছে, কেউ ইন্টারভিউতে টিকে না, কিন্তু টিকে গেল টুপিওয়ালা। কার দোয়া লইছে? কিন্তু খ্রিস্টান ভদ্রলোক হেরে নিতে রাজি না। অবশেষে এমন এক ইন্টারভিউ দিছে যেটা হের দ্বারা সম্ভব না। বলুন, মার যদি দোয়া থাকে আল্লাহ তার পক্ষে আছে কিনা, রাসূল আছে কিনা? এবার মা তো দোয়া করে দিছে, আর মদিনায় যাইবো, কি পাগলিয়া বাইরিছে, কি দিছে? একশো বিশ মণ ওজনের একটা পাথর। বলছে বাবারে পরিশ্রমের কাজ তুমি পারবে কিনা, এই পাথরটা যদি আলগাইতে পারো তাহলে তোমাকে চাকরি দেওয়া হবে। বাচ্চাটা দুইটা চোখের পানি ছেড়ে দিছে। আল্লাহু আকবার বলো। আর ডাকতেছে, মদিনার কামলেওয়ালা নবী, মায়ের দোয়া নিয়ে আসছি গো মদিনা যাওয়ার জন্য, তুমি নবীর গোলামি করার জন্য মদিনায় যাব। কার গোলামি?
বলুন, এ মদিনার গোলামি করলে তার সাহায্য আল্লাহ দিবি কিনা? তাই আমি বলি, নবীজির গোলামের, নবীজির আশেকের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদি কে কে যাবে মদিনায়, মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়, কে কে যাবে মদিনায়, মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়, দিনী রজনী কান্দেন যিনি, দিনী রজনী কান্দেন যিনি, শুয়ে রোয়া যায়, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদি। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে, কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে, মাফ করিয়ে দিবেন আল্লাহ, মাফ করিয়ে দিবেন আল্লাহ নবীর উসিলায়, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। যে জন নবীর আশেকান হাসরেতে পাবে তিনি।